আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, মাগুরার ঘটনাকে কেন্দ্র করে আজকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন মাগুরার ঘটনাকে কেন্দ্র করে চতুর্দিকে প্রতিবাদের ঝড় উঠেছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে হিটু শেখকে, প্রধান আসামি হিটু শেখকে ফাঁসির রায় দেওয়া হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত তাকে ফাঁসি দেওয়া হচ্ছে না, ফাঁসির কার্যকর হচ্ছে না। প্রিয় দর্শক, আসলে সেদিন যে ঘটনাটি ঘটেছিল আসিয়ার সাথে, সেদিন কিন্তু হিটু শেখ, রাতুল, সজীব শেখ এবং আসিয়া এবং আসিয়ার বোন সকলে কিন্তু ছিল। ইতিমধ্যেই হিটু শেখকে ফাঁসির রায় দিয়েছে এবং তাদেরকে সকলকে মুক্ত করে দিয়েছে। প্রিয় দর্শক, আসলে এই ঘটনার সাথে মূল অপরাধীকে, প্রকৃত আসামিকে, এই বিষয়টি আজ পর্যন্ত স্পষ্ট হয়নি। কেননা হিটু শেখ যদি এই বিষয়ে আসলে অপরাধ করে থাকে, তাকে এখনও কেন ফাঁসি দেওয়া হচ্ছে না? চারদিকে একই আওয়াজ, হিটু শেখকে ফাঁসি দেওয়া হোক, হিটু শেখকে ফাঁসি দেওয়া হোক। আসলে যেদিন এই ঘটনাটি ঘটেছিল সেদিন কিন্তু রমজান মাস ছিল। সাধারণত রমজান মাস মানুষ একটা দুইটা বাজে সময় ঘুমায়, এমনকি সেহরি খাওয়ার জন্য উঠে আবার দুইটা তিনটা বা এর আগে। তো এই সময়ের মধ্যেই কিন্তু এই ঘটনাটি ঘটেছিল। কেউ জানে না আসলে এটা কীভাবে সম্ভব, বোঝে আসে না। তো আসিয়া ঘরে নেই বা তাই সে কোথায় গেছে তার কোনো খোঁজখবর নেই, এই বিষয়ে কিছু বলতে পারে না। অন্যদিকে হামিদা বলতেছে যে হামিদাকে নাকি ঘুমের ওষুধ খাওয়ানো হয়েছিল। প্রিয় দর্শক, আসলে সকলেই তো এখানে উপস্থিত ছিল। এলাকাবাসীর বক্তব্য অনুযায়ী, মন্তব্য অনুযায়ী হিটু শেখ এই অপরাধ করেছে, বোঝা যাচ্ছে যে চরিত্র তার আগে থেকে এরকম জঘন্য ছিল। অন্যদিকে হামিদা যে কথাবার্তা বলতেছে এই অনুযায়ী প্রকৃত আসামি হামিদাই। প্রিয় দর্শক, আসলে এই ঘটনার সাথে মূল অপরাধী কে, কে জড়িত রয়েছে এই ঘটনার সাথে, হিটু শেখ না হামিদা? এমনকি তার সাথে যারা ছিল, হিটু শেখের ছেলে সজীব শেখ, রাতুল শেখ, আসলে তাদেরকে মুক্তি দিয়েছে। প্রকৃত আসামি কে? আসলে হিটু শেখকে কি ফাঁসানো হচ্ছে না সেই আসল এই ঘটনার সাথে জড়িত রয়েছে? জড়িত থাকলে এখনও পর্যন্ত তাকে কেন ফাঁসি দেওয়া হচ্ছে না? আসলে বাংলাদেশে ধর্ষণের বিচার আগেও হয়নি, এখনও হচ্ছে না। এই বিষয়ে আপনার কি মতামত? এই বিষয়টি আসলে আজ থেকে তিন তিন মাস যাবৎ এই ঘটনাটি চলতেছে, এখনও কিন্তু চূড়ান্ত রায় আমরা দেখতে পাচ্ছি না। আসলে কি হতে যাচ্ছে এই বিষয়টি নিয়ে, এই বিষয়ের উপর আপনার কি মতামত? এই বিষয় নিয়ে আপনি কি বুঝলেন? তো অবশ্যই আশা করি আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দেবেন। তো এখানে আজকের মতো এখানে শেষ করছি। আবারও দেখা হচ্ছে অন্য ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।